চিকিৎসকের শরণাপন্ন হবার পর আসলে কি কি করে থাকেন আপনারা?
আমরা প্রথমে রুগীর ভালো হিস্ট্রি নিই। অনেক সময় প্রয়োজনীয় ক্ষেত্রে রুগীর সাথে রুগীর অ্যাটেন্ডেন্ট, মানে রুগীর কেয়ার গিভার, ওয়াইফ অথবা মা বাবা, এদের কাছ থেকে হিস্ট্রি নিয়ে থাকি যে তার আসলে এই লক্ষণগুলো থাকে কিনা, তার সে কি আসলে আগের চেয়ে স্লো হয়ে যাচ্ছে কিনা, কোনো বস্তু ধরলে তার হাত কাঁপছে কিনা, মাথা ঘুরে পড়ে যেতে চায় কিনা, এগুলো রুগীর অ্যাটেন্ডেন্টের কাছ থেকে আমরা অনেক সময় হিস্ট্রি নিই। প্রয়োজনীয় কিছু ফিজিক্যাল এক্সামিনেশন, মানে ডাক্তারি যে এক্সামিনেশন পরীক্ষা, সেগুলো আমরা করি। সেটা করে আমরা নির্ণয় করতে পারি তার মধ্যে রিজিডিটি বা হাত পা শক্ত হয়ে যাওয়া এটা আছে কিনা, ট্রেমর আছে কিনা। এবং ট্রেমরের অনেকগুলো কারণ কিন্তু থাকে। আমি কিছুক্ষণ আগে বলেছি যে এসেনশিয়াল ট্রেমর মানে বলে একটা ট্রেমর আছে যেটা দুশ্চিন্তা থেকে হয়ে থাকে, ওইটা থাকলে কিন্তু তার পার্কিনসন না। সেগুলো আমরা ফিজিক্যাল এক্সামিনেশন করে তারপর ক্লু আউট করি। দেন আমি হিস্ট্রি এবং এক্সামিনেশন থেকে আমি মোটামুটি প্রবাবলি শিওর হয়ে যাই যে এটা পার্কিনসন রোগ। তারপর আমি পরীক্ষা নিরীক্ষায় চলে যাই এবং পরীক্ষা নিরীক্ষা আমাকে শিওর করে যে এই রোগী পার্কিনসন ডিজিজে সাফার করছে।
পারিবারিক ইতিহাস, সেটির সাথে পার্কিনসনের সম্পর্ক আছে কিনা?
নতুন কিছু স্টাডি, সেখানে PARK2 একটা জিন মিউটেশন দেখা যাচ্ছে পার্কিনসন ডিজিজের সাথে খুব ইন্টিগ্রালি অ্যাসোসিয়েটেড।
হুম হুম
আমাদের আগে ধারণা ছিল পার্কিনসন বোধহয় বেশিরভাগ ক্ষেত্রে ইডিওপ্যাথিক, কিন্তু ইদানিংকালে আমরা দেখছি যে ফ্যামিলিয়াল পার্কিনসন বলে এক ধরনের পার্কিনসন আছে এবং এই ধরনের রোগী আমরা প্রচুর পাচ্ছি। এবং এই পারিবারিক কারণে যে পার্কিনসন রোগীগুলো হচ্ছে PARK2 জিন মিউটেশনের কারণে, এরা কিন্তু খুব আর্লি এজে পার্কিনসন হয়ে যায়।
হুম হুম হুম
দেখা যায় যে একদম 35-40 এই বয়সেই পার্কিনসন হয়ে যাচ্ছে এবং এদেরকে আমরা আর্লি ওয়ানসেট পার্কিনসন ডিজিজ বলে আখ্যায়িত করছি।
আচ্ছা, পার্কিনসন রোগটি হবে এটি আগে থেকে বোঝার কোনো সম্ভাবনা রয়েছে কিনা?
কিছু লক্ষণ পার্কিনসন রোগ হচ্ছে বা হতে পারে এটাকে বোঝা যায় এবং এটা এক্সপার্ট নিউরোলজিস্ট রুগী এবং রুগীর অ্যাটেন্ডেন্ট কমপ্লেন করার আগেই ধারণা করতে পারে। এক নম্বর তো আমরা বললাম হিস্ট্রিতে ফ্যামিলি হিস্ট্রি যদি থাকে, অ্যান্টিসাইকোটিক ড্রাগ বা মানসিক রোগের ওষুধ অনেকদিন ধরে খাচ্ছে এই ধরনের কোনো হিস্ট্রি থাকলে, দুশ্চিন্তা, অ্যাংজাইটি, ট্রেমর এগুলো থাকলে, এবং এক্সপ্রেশন লেস ফেস। কোনো মানুষকে আমাদের ফেসে কিন্তু সবসময় হাসি, কান্না, ভালোবাসা কোনো একটা এক্সপ্রেশন থাকে।
নিশ্চয়ই।
কোনো মানুষের ফেসে যদি দেখা যায় যে তার ফেসটা এক্সপ্রেশনলেস, তার ফেসে কোনো হাসি বা কান্না বা কোনো এক্সপ্রেশন আসতেছে না, এটা কিন্তু early sign of Parkinson disease. এবং রুগী যদি বলে যে আমার একটু ট্রেমর থাকে, এবং এই ট্রেমরটা হয়তো এমনি এভিডেন্সিয়ালি বোঝা যায় না, কিন্তু রুগী বলছে এবং রুগীর অ্যাটেন্ডেন্ট বলে যে মাঝে মাঝে কাঁপে, মাঝে মাঝে কাঁপে না, এগুলো আর্লি সাইন পার্কিনসন।
সেগুলো কোন বয়স থেকে শুরু হয়ে থাকে?
এগুলো সাধারণত মিড 40 বা 30-র পর থেকে দেখা দেয়, 50-তে গিয়ে দেখা যায় যে ওভার্ট সাইন চলে আসছে।
পারিবারিক ইতিহাস থাকলে সেটি লক্ষণ বা এই যে আমরা যেটি বলে থাকি যে সেটি প্রকাশের সম্ভাবনা, সেটি কি আরো আগে হয়ে থাকে কিনা?
হ্যাঁ, অবশ্যই পারিবারিক বা ফ্যামিলিয়াল পার্কিনসনিজম যাদের, তাদের প্রকাশ খুব আর্লি হয় এবং এদের ক্ষেত্রে দেখা যায় যে 30-র দিকেই তার পার্কিনসনিয়ান ফিচারগুলো চলে আসতে পারে।
আপনাদের কাছে আসার পর কাউন্সেলিংয়ের বিষয়টি কিভাবে করে থাকেন?
পার্কিনসন রোগীর চিকিৎসার ক্ষেত্রে কাউন্সিলিং খুবই ইন্টিগ্রাল পার্ট। কাউন্সিলিংয়ের অনেকগুলো ধাপ আছে। প্রথম ধাপ হচ্ছে Parkinson is a incurable disease. যদি কোনো ড্রাগ হিস্ট্রি বা কোনো অবভিয়াসলি কিউরেটিভ ফ্যাক্টর না থাকে, যেমন ড্রাগ হিস্ট্রি থাকলে ড্রাগ উইথড্র করে ফেললেন, পার্কিনসন টোটাল কিউর হয়ে যেতে পারে। কিন্তু কোনো এরকম রিভার্সিবল কোনো কজ না থাকলে বেশিরভাগ ক্ষেত্রে পার্কিনসন ইনকিউরেবল ডিজিজ। এতে ভয় পাওয়ার বা দুশ্চিন্তা করার কিছু নেই। যোগ্য চিকিৎসা এবং প্রপার ডাক্তারের ফলো আপ থাকলে আপনি একদম নিয়ার নর্মাল বা স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। এটা হচ্ছে ফার্স্ট কাউন্সিলিং।
হুম হুম হুম
সেকেন্ড হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে পার্কিনসন ডিজিজের রোগীদের ওষুধ চলতে হয় সারা জীবন। এটা যদি প্রপার কাউন্সিলিং না করেন একসময় রোগী বা রোগীর অ্যাটেন্ডেন্ট হতাশ হয়ে যাবে। 3 নম্বর হচ্ছে পার্কিনসন ডিজিজের ম্যানেজমেন্টের ক্ষেত্রে ফিজিওথেরাপি বা ব্যায়ামের খুব বড় ভূমিকা আছে এবং এটা কিন্তু লাইফ লং ফিজিক্যাল অ্যাক্টিভিটি এবং মুভমেন্ট রাখতে হয় এবং যারা এই ফিজিক্যাল অ্যাক্টিভিটি রাখে তাদের পার্কিনসন ডিজিজের ম্যানেজমেন্ট খুব ভালো হয়।
আচ্ছা,
4 নম্বর কাউন্সিলিং হচ্ছে পার্কিনসন ডিজিজের রোগীদের পার্কিনসনের সাথে অ্যাসোসিয়েটেড কিছু ফ্যাক্টর থাকে, যেমন ডিমেনশিয়া, ভুলে যাওয়ার সমস্যা, ইনসোমনিয়া, ঘুম কম হওয়ার, দুশ্চিন্তা করা, অস্থিরতা, অনেক সময় ইম্পালসিভ কিছু সিমটম থাকে, এরা অতিরিক্ত বাজার করে, সদাই করে এবং অনেক সময় দেখা যায় ওরা অল্পতে অস্থির হয়ে যায়, গ্যামলিং করে, জুয়া খেলে।
হুম হুম নিশ্চয়ই।
এগুলোকে আমাদেরকে কাউন্সিলিং করতে হবে।
পার্কিনসনের সাথে ভুলে যাওয়া রোগ, সেটির আসলে কি সম্পর্ক রয়েছে?
ডিমেনশিয়া, যেটাকে আমরা ভুলে যাওয়ার একটি রোগ বলি, এটার সাথে পার্কিনসনের খুব ইন্টিগ্রাল, মোটামুটি বলা যায় এরা ভাই ভাই।
নিশ্চয়ই।
পার্কিনসন রোগী একদম প্রথম দিকে ডিমেনশিয়া নিয়ে প্রেজেন্ট করতে পারে, যেটাকে পার্কিনসন প্লাস রোগ বলা হয়, অথবা পার্কিনসন রোগী একটা সময় গিয়ে ডিমেনশিয়া তার সাথে যোগ হতে পারে। ডিমেনশিয়া রোগ হলে আমরা বুঝতে পারবো কি, পার্কিনসন রোগীরা যখন বলবে, তার অ্যাটেন্ডেন্ট বলবে সে ভুলে যাচ্ছে, এবং ভুলে যাচ্ছে যে সে তার অতীতের কথা মনে আছে, রিসেন্ট ইভেন্টগুলো সে বেশি ভুলে যাচ্ছে। এখন কি খেয়েছে, এখন কি পড়েছে, নামাজ পড়ছে কি পড়েনি, একই নামাজ দুবার পড়ছে। এটা হলে বোঝা যাবে যে তার পার্কিনসনের সাথে সাথে ডিমেনশিয়ার ফিচারগুলো আসা শুরু হয়েছে।
আচ্ছা।
ডিমেনশিয়া কিন্তু কগনিটিভ ইম্পেয়ারমেন্ট, এটার সাথে কিন্তু রুচির আচরণগত সমস্যাও দেখা যায়। এটা পার্কিনসন রোগীর একদম প্রথমেও থাকতে পারে, যেটা পার্কিনসন প্লাস, অথবা টিপিক্যাল পার্কিনসন রোগীর একটা পর্যায়ে গিয়ে এই সিমটমগুলো আসতে পারে।